আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। তো বন্ধুরা, শেষমেশ পালিয়েই এলাম। হ্যালো বন্ধুরা, Soma.Sandip ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। তো বন্ধুরা, তোমরা কি ভাবলে আমি সত্যি সত্যি পালিয়ে এলাম? না না, আমি পালাইনি, আমি এখনও তোমাদের মাঝেই আছি। এই শীতের মরশুমে সবাই না কোথাও না কোথাও বেড়াতে যাচ্ছে। এবার ছোট বাচ্চা নিয়ে আমাদের তো বেড়াতে যাওয়াই হয় না, তাই জন্য হঠাৎ করে ডিসিশন নিয়ে ভাবলাম একটু যাই, কোথাও বেরিয়ে আসি। তো কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে হঠাৎ মাথায় এলো যে আমাদের বাড়ি থেকে টাটা জামশেদপুর অনেক সামনে, আর ওখানে থাকে আমার মামা শ্বশুরের ছেলে, মানে আমার সবথেকে বড় দেওর। তো আর বেশি দেরি না করে হঠাৎ করে বেরিয়ে পড়লাম টাটার উদ্দেশ্যে। কিন্তু ওই একটাই সমস্যা, দুটো ছোট বাচ্চা নিয়ে যতটুকুই জার্নি করি না কেন খুব কষ্টকর হয় সেটা। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি টাটা। গিয়েই দেখি আমার যা কত কি অ্যারেঞ্জমেন্ট করেছে, নানা রকমের খাবার দাবার রেডি করে রেখেছে কি না আমরা আসবো বলে। তো খুব মজায় সন্ধেটা কাটলো। আমাদের পৌঁছতে পৌঁছতে একটু দেরি হয়ে গেছিলো। আর জানো তো বন্ধুরা, বছরে একবার হলেও আমরা একে অপরের সাথে মিট করি, তাই অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, মনটা কেমন লাগছিল। তো হঠাৎ করে ওদেরকে দেখে না এত আনন্দ লাগলো। আর আমার বিয়ের আগের থেকে ওদের সাথে আমার পরিচয়, তাই কেন জানি না একটা আলাদা টান আছে। আমি না ওদেরকে খুব ভালোবাসি, আর ওরাও আমাকে খুব ভালোবাসে। কেমন একটা নিজের নিজের ফিলিংস হয়। জানো বন্ধুরা, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, যেদিন আমরা টাটা গেলাম সেদিন আমার দেওর আর আমার জায়ের অ্যানিভার্সারি ছিল। তাই আমরা আসবো বলে আমার বড় দেওর সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছিল। তো দেখো তো কেকটা কেমন লাগছে, খুব সুন্দর হয়েছে না? মানে ঘোরার সাথে সাথে একটা ছোটোখাটো পার্টিও হয়ে গেল। তো এবার আমরা যথারীতি কেক কাটবো, আর ছোট ছোট বাচ্চাগুলো তো কেক খাওয়ার জন্য একদম ছটপট করছে। আর এই হচ্ছে আমাদের অভিষিক্তা, মানে আমার বড় দেওরের মেয়ে। তো ও তো ভিডিও করতে খুব ভালোবাসে, তাই ব্লগটা দেখে ও খুব খুশি হবে। তো এইভাবে ছোট ছোট আনন্দগুলোকে নিয়েই আমাদের সন্ধেটা কাটলো। এরপর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, কারণ টাটাতে গিয়ে তো শুধু ঘরে বসিনি, অনেক জায়গায় ঘুরেছি, সেগুলো সব তোমাদের কাছে শেয়ার করব নেক্সট ব্লগে। তো ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, কেমন কি লাগলো এই ব্লগটা তোমরা অবশ্যই জানিও কমেন্টসে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর তার সাথে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে অনেক বেশি এনজয় করো। টাটা।